কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই কি আপনি ঘরে বসে প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য বেস্ট একটা ভিডিও হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে যে ওয়েবসাইটটা নিয়ে আমি আলোচনা করব, এই ওয়েবসাইট থেকে অলরেডি আমি দুইবার পেমেন্ট নিয়েছি। আপনি যদি খেয়াল করে দেখেন যে আমি ফার্স্ট উইথড্র নিয়েছিলাম চুয়াত্তর ডলার অ্যান্ড দ্বিতীয় উইথড্র নিয়েছিলাম আঠাশ ডলার অ্যান্ড এখান থেকে টোটাল আমি উইথড্র নিয়েছি একশো দুই ডলার। এবং আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে আমার উইথড্র করার জন্য অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে পঁয়ষট্টি ডলার, যেটা আমি লাইভে আপনাদের সামনে উইথড্র করে দেখিয়ে দেবো। এবং এই ওয়েবসাইটটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে অ্যান্ড এখান থেকে অলরেডি আমি দুইবার পেমেন্ট রিসিভও করেছি। সো আপনি যদি এই ওয়েবসাইট থেকে প্রতিদিন এক হাজার টাকা এবং প্রতি মাসে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওতে লাইক করেননি প্লিজ ভাই ভিডিওতে একটি লাইক করে দিবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওতে যে ওয়েবসাইটটা নিয়ে আমি আলোচনা করব, ওয়েবসাইটটার নাম হচ্ছে tlc trading ai. এই ওয়েবসাইট সম্পর্কে যদি আপনার কোনো ধরনের ধারণা না থাকে তাহলে আপনাকে আমি রিকমেন্ড করব ভিডিওর ডিসক্রিপশনে একটি গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে আপনি জয়েন হয়ে যাবেন। সেখানে সকল ধরনের আপডেট আমি শেয়ার করে থাকি, সেগুলো দেখার পরে যদি আপনার মনে হয় এখানে আপনার কাজ করা বেস্ট হবে তাহলে আপনি কাজ স্টার্ট করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে এই ওয়েবসাইটে কীভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে ইনকাম করে সেটা পেমেন্ট নিতে হয়, পুরো প্রসেসটা জানাবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। এই ওয়েবসাইটের সবচেয়ে মজার বিষয় একটা হচ্ছে আপনি মিনিমাম এখান থেকে বিশ ডলার দিয়ে কাজ স্টার্ট করতে পারবেন এবং কি আপনি যেটা রিচার্জ করবেন সেটা তিন গুণ ইনকাম পাবেন টোটাল এই ওয়েবসাইট থেকে। সাপোজ আপনি এখানে পঞ্চাশ ডলার রিচার্জ করেছেন, আপনি দেড়শো ডলার ইনকাম পাবেন। সাপোজ আপনি এখান থেকে একশো ডলার রিচার্জ করেছেন, আপনি ইনকাম পাবেন এখানে তিনশো ডলার। যেমন আমি এখান থেকে কত রিচার্জ করে কাজ করি আপনাদের যদি দেখাই, তাহলে থ্রি ডটে চলে যাব। এখান থেকে আমি আমার যে ইনকাম পয়েন্টটা রয়েছে সেটা আপনাদের দেখিয়ে দেই। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে হান্ড্রেড ডলার একটা প্যাকেজ নিয়েছি, যেটার থেকে আমি টোটাল ইনকাম পাবো তিনশো ডলার। অ্যান্ড এখান থেকে আমি আরেকটা প্যাকেজ নিয়েছি পাঁচশো ডলার, যেটার থেকে আমি ইনকাম পাবো পনেরোশো ডলার। অ্যান্ড আমি আরেকটা প্যাকেজ নিয়েছি বিশ ডলার, যেখান থেকে ইনকাম পাবো আমি ষাট ডলার। এইভাবে টোটাল আমার তিনটা প্যাকেজ নেওয়া রয়েছে। আপনি চাইলে একাধিক প্যাকেজ আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। তো চলেন সর্বপ্রথমে আমরা দেখে নিই যে এখানে কিভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এরপরে আমরা বিস্তারিত আলোচনা করব। আর এই ওয়েবসাইটে যারা এখনও কাজ স্টার্ট করেননি তারা এই ভিডিওটা দেখে আপনারা কাজ স্টার্ট করতে পারেন। কোনো ধরনের হেল্প লাগলে বা কোনো ধরনের প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশনে যে গ্রুপ লিঙ্কটা দেওয়া রয়েছে সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। যে কোনো প্রশ্ন থাকলে সেখানে আপনি প্রশ্ন করতে পারেন।
এই গ্রুপটার লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখছি, মাস্ট বি আপনারা জয়েন হয়ে যাবেন। দেখেন এখান থেকে তার বর্তমান ব্যালেন্স রয়েছে বত্রিশশো ডলার, যেটা তিনি উইথড্র করেছে এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টও নিয়েছে। এখান থেকে পেমেন্ট নিয়ে কোনো ধরনের প্রবলেম নাই। এছাড়াও তাদের অফিসিয়ালভাবে মিটিং হয়, সেগুলোতে আপনি অ্যাটেন্ড করতে পারবেন যদি আপনি এই গ্রুপে জয়েন থাকেন। তো অ্যাকাউন্ট কীভাবে করবেন দেখেন। তো অ্যাকাউন্ট করার জন্য ভিডিওর ডিসক্রিপশনে এরকম একটা রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে, আপনি সিম্পলি এই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে দিবেন। তো আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এই ফর্মটা আপনাকে পূরণ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। দেখেন সর্বপ্রথমে আপনাকে দিতে হবে ফার্স্ট নেম, এরপর হচ্ছে লাস্ট নেম, এখানে একটা ইমেল অ্যাড্রেস, এখানে একটা হচ্ছে আপনার নাম দিতে হবে। আপনি লাইক হচ্ছে আপনার নামের সঙ্গে দুই তিনের সংখ্যা, মানে ইউজার আইডি যেটা রয়েছে ইউজার নেম, সেটা আপনি দিতে পারেন। অ্যান্ড এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ড এই জায়গায় দিতে হবে। অ্যান্ড একটু নিচে আসার পর আপনি দেখতে পাবেন যে একটি টিক মার্ক রয়েছে। এই টিক মার্কটা দিয়ে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। অ্যান্ড আপনার ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা বসিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা ওকে। অথবা যদি আপনাকে ইমেলটা ভেরিফাই করতে বলে, আপনার হচ্ছে ইমেলে চলে যাবেন, সেখানে একটা লিঙ্ক দিবে, জাস্ট ওই লিঙ্কে ক্লিক করে দিবেন, আপনার ইমেলটা ভেরিফিকেশন হয়ে যাবে। এরপর আপনি simple email address and password দিয়ে আপনি সাইন ইন করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে গ্রুপে মেসেজ দিবেন, গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো অ্যাকাউন্টটা লগ ইন করলে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনার প্রতিদিনের ইনকামগুলো জমা হবে যখন আপনি এখানে রিচার্জ করে একটা প্যাকেজ পারচেস করবেন। আর আপনি যেগুলো ডিপোজিট করবেন ডিপোজিট অ্যামাউন্ট এখানে দেখা যাবে। আরেকটা বিষয়, সাপোজ আমার এখানে পঁয়ষট্টি ডলার রয়েছে, এটা আমি চাইলে উইথড্র করতে পারি, অথবা আমি যদি চাই যে আমি এখান থেকে আরেকটা প্যাকেজ নিব বিশ ডলারের অথবা পঞ্চাশ ডলারের, সেটাও আমি কিন্তু করতে পারবো। তো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে তিরিশ ডলার অ্যান্ড মিনিমাম রিচার্জ হচ্ছে এখানে বিশ ডলার, ঠিক আছে। আর এখানে ডিপোজিট কিভাবে করতে হবে বা রেফার কিভাবে করতে হবে সেই বিষয়গুলো একটু বলে নেই। এখানে যদি আপনি রেফার করে টিম ডেভেলপমেন্ট করেন হিউজ পরিমাণে একটা ইনকাম পাবেন, কারণ এখানে পনেরো লেভেল পর্যন্ত ইনকাম রয়েছে। আমি রিকমেন্ড করব যারা অনলাইনে কাজ করতে চান এই ওয়েবসাইটে আপনারা কাজ মিস করবেন না। দেখেন এখানে হচ্ছে কপি লিঙ্ক রয়েছে, এখানে যদি আপনি কপি করেন আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। এটা দিয়ে আপনি যত মন চায় রেফার করতে পারেন। আপনার টিমে কেউ রিসার্চ করলে সেখান থেকেও ইনকাম পাবেন, অথবা আপনার টিমে যদি কেউ কাজ করে রেগুলার, সাপোজ একজন প্যাকেজ পারচেস করছে, সে যে ইনকাম পায় সেটা দশ পার্সেন্ট প্রতিদিন আপনি পেতে থাকবেন। দেখেন এখান থেকে যদি আমি ট্রানজ্যাকশনে চলে যাই, তো এখানে আসার পর আমার যে প্রতিদিন ইনকাম হচ্ছে সেই ইনকামগুলো কিন্তু এখানে ডিটেলস রয়েছে। প্রতিদিন আপনার ইনকাম আসবে, সপ্তাহে অনলি দুই দিন আপনি ইনকাম পাবেন না। তারা মূলত আপনার ব্যালেন্সটা দিয়ে ট্রেড করে এবং তারা রিয়াল ট্রেড করে। এগুলো নিয়ে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আর এখান থেকে প্রতিদিনের ইনকাম আপনার অ্যাকাউন্টে জমা হতে থাকবে। ওকে, সাপোজ এখান থেকে যদি আপনি কাজ করেন বিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, আড়াইশো ডলার, যে প্যাকেজটাই আপনি নেবেন সেই পরিমাণ আগে রিচার্জ করে নিতে হবে। রিচার্জ করার জন্য এখান থেকে ডিপোজিট অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে আপনার অ্যামাউন্ট, সাপোজ আমি হচ্ছে একশো ডলার দিয়ে কাজ স্টার্ট করবো, একশো ডলার দিয়ে দিলাম অ্যান্ড এখান থেকে আমি ডিপোজিট অপশানে ক্লিক করে দিলাম।
সো একটা বিষয় আপনি খেয়াল করে দেখেন, ডিপোজিটে ক্লিক করার পর আমি কনফার্ম করে দিছি। আমি কিন্তু বলছি যে একশো ডলার রিচার্জ করবো, বাট আমাকে রিচার্জ করতে হবে একশো দুই ডলার, মানে দুই ডলার তারা হচ্ছে রিচার্জ ফি কাটে। সো এখান থেকে আমাদের এই অ্যাড্রেসটা কপি করে নিতে হবে অ্যান্ড বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি রিচার্জটা কমপ্লিট করতে পারেন। আরেকটি বিষয় দেখাই, সাপোজ আপনি হচ্ছে পাঁচশো ডলার করবেন, এখান থেকে আমি ওকে এটা ক্যান্সেল করে দিচ্ছি, ডিপোজিট বারবার এটাই আছে, এটা আগে ক্যান্সেল করতে হবে। মনে করেন যে আপনি হচ্ছে মিনিমাম বিশ ডলার দিয়ে করবেন, অথবা আপনি একশো ডলার দিয়ে যদি চান যে বিশ ডলার পাঁচটি প্যাকেজ নেবেন তাহলে আপনি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ইনকামটা আরও দ্রুত চলে আসবে, মানে প্রতিদিন তো ইনকাম পাবেন, কারণ এখানে আপনার টোটাল একটা প্যাকেজের জন্য তিন গুণ ইনকাম দেবে। আপনি যত রিচার্জ করবেন সেটা তিন গুণ ইনকাম পাবেন, আমি বারবার বলে রাখছি। আর এখানে হচ্ছে মনে করেন আপনি বিশ ডলার রিচার্জ করবেন, বিশ দিয়ে দিলাম অ্যান্ড এখান থেকে আমি ডিপোজিটে ক্লিক করে দিলাম অ্যান্ড কনফার্ম। দেখতে পাবেন যে আমাকে বাইশ ডলার রিচার্জ করতে হবে, মানে আপনি যতই রিচার্জ করেন না কেন দুই ডলার ফি আপনাকে বেশি দিতে হবে। এই বিষয়টা আশা করি ক্লিয়ার হতে পারছেন। এখন মনে করেন যে আপনি রিচার্জ করেছেন এবং আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে গেছে, তো এখন আপনি প্যাকেজটা কীভাবে নেবেন? এখান থেকে আপনি মনে করেন বিশ ডলার প্যাকেজটা নেবেন, আমার যেহেতু ব্যালেন্স রয়েছে আমি এখানে বিশ ডলার ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে কনফার্ম, কনফার্মে ক্লিক করে দিলাম। দেখতে পারবেন যে সাকসেসফুলি কিন্তু এটা আমার পারচেস হয়ে গেছে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন সাকসেস। তো আমার ব্যালেন্স থেকে কিন্তু তারা ব্যালেন্স কেটে নেবে। দেখেন এখান থেকে আমি রিফ্রেশ দিচ্ছি, রিফ্রেশ দিলে দেখতে পারবেন যে বিশ ডলার তারা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়েছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে চৌচল্লিশ ডলার। অ্যান্ড আমি যে প্যাকেজটা নিলাম এটা দেখার জন্য এখান থেকে আমরা আমাদের যে ইনকামের প্যাকেজগুলো রয়েছে সেখানে চলে যাব। অ্যান্ড দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, তিনটা, চারটা। আমি এই প্রায় এক মাস ধরে এই ওয়েবসাইটে কাজ করছি এবং প্রায় দুইশো ডলার প্লাস এখান থেকে আমি ইনকাম করেছি। কারণ এখানে আমি এর আগেও ইনকামের টাকা দিয়ে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন বিশ ডলারের দুইটা প্যাকেজ নিয়েছি, যেখানে আমার ইনকামের টাকাগুলো কেটে গেছে। সেই হিসাবে প্রায় আমি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এক মাসে ইনকাম করে ফেলছি এই ওয়েবসাইট থেকে। এখন যারা উইথড্র করতে চান তারা উইথড্র কীভাবে করবেন? উইথড্র করা একদম ইজি। এখান থেকে আপনি জাস্ট উইথড্রতে ক্লিক করে দিবেন আর এখানে হচ্ছে আপনার উইথড্র অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনি যে অ্যাড্রেসে পেমেন্ট নিতে চান। অ্যান্ড এখানে হচ্ছে আপনার ব্যালেন্সটা বসাতে হবে। সাপোজ এখানে আমার চৌচল্লিশ ডলার রয়েছে, আমি চৌচল্লিশ ডলার দিয়ে দিলাম অ্যান্ড উইথড্রতে আমি ক্লিক করে দিচ্ছি অ্যান্ড কনফার্ম। সো কনফার্ম দেওয়ার পর আমার যে ইমেল অ্যাড্রেস যেটা দিয়ে আমি অ্যাকাউন্ট করছি সেই ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, জাস্ট কোডটা দিয়ে আমাকে সাবমিট করতে হবে। ওকে, কোডটা বসে এখান থেকে আমি জাস্ট সাবমিট করে দিচ্ছি। তো দেখেন সাকসেসফুলি কিন্তু আমার উইথড্রটা হয়ে গেছে অ্যান্ড আমার ব্যালেন্স থেকে তাদের কিন্তু টাকাটাও কেটে নিয়েছে। অ্যান্ড এই পেমেন্টটা আমি চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাব। এখান থেকে যদি আমি ট্রানজ্যাকশনে চলে যাই তো এখানে দেখতে পারবেন যে আমাদের পেমেন্ট, এখানে পেমেন্ট রয়েছে, বোনাস কত পাচ্ছেন, কত লেভেল থেকে ইনকাম পাচ্ছেন, উইথড্র হিস্টোরি, প্রফিট, রিওয়ার্ড সব কিছু কিন্তু এখানে রয়েছে। সাপোজ আমি উইথড্র দেখব, এই জন্য আমি উইথড্রতে চলে গেলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এই উইথড্রটা আমি আজকে দিয়ে দিলাম অ্যান্ড দেখতে পাচ্ছেন যে উইথড্রটা কিন্তু বিয়াল্লিশ ডলার। তো এখান থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা পাবো, পাওয়ার সঙ্গে সঙ্গে টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো। যারা কাজ করতে চান অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম নেই, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করছে তারা। সো এখন থেকে আপনারা কাজ স্টার্ট করতে পারেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে হান্ড্রেড পার্সেন্ট কমেন্ট বক্সে জানাবেন, আমি হেল্প করার চেষ্টা করব। সবচেয়ে ভালো হবে আপনার গ্রুপে অ্যাটেন্ড থাকলে। ধন্যবাদ সকলকে।